নির্বাচন অবশেষে আমরা জানতে পারলাম কখন হচ্ছে নির্বাচন। এই নির্বাচন নিয়ে আমাদের অনেক চিন্তা ভাবনা। বিএনপি, জামায়াত ইসলাম, সব দলই, প্রত্যেকটা দলই চাচ্ছে নির্বাচন হোক। নির্বাচনের মাধ্যমে সবাই ক্ষমতায় আসবে। নির্বাচন ছাড়া কারোর আর ক্ষমতায় আসার কোনো পরিকল্পনা, কোনো ইচ্ছা নাই। সবাই চাচ্ছে একটা সুষ্ঠু নির্বাচন হবে, জনগণ তাদের ভোট দিবে, আনন্দ উৎসবের মাধ্যমে তারা তাদের ভোট প্রদান করবে। বিগত বছরগুলোতে বাংলাদেশের জনগণ তাদের ভোট দিতে পারে নাই, ভোটের অধিকারগুলো কেড়ে নেওয়া হয়েছিল। আর সেজন্য এখন চাচ্ছে একটা ভোট, সুষ্ঠু ভোট হোক, সুন্দর পরিবেশে একটা ভোট হবে, সেই ভোটের মাধ্যমে নতুন একটা সরকার গঠন হবে। বিএনপি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল প্রায় সময় বর্তমান সরকারকে এই নির্বাচনের জন্য তাগাদা দিচ্ছিল। ভিপি নূর আবার বলছে যে কমপক্ষে দুই বছর এই সরকার থাকবে, সংস্কার। আর সরকার তো বলতেছেই সংস্কার, যে আমরা সংস্কার করব, সংস্কার শেষ করে আমরা নির্বাচন দিয়ে দিব। আবার ডক্টর মোহাম্মদ ইউনূস বলছেন যদি জনগণ চায়, রাজনৈতিক নেতারা যদি চায়, তাহলে আমরা সংস্কার বাদ দিয়েই কি করব, ইলেকশন দিয়ে দেব। এরকম অনেক কথাই আমরা শুনতেছি। অবশেষে আমরা জানতে পারলাম নির্বাচনের ফলাফল, দুঃখিত, নির্বাচনের তারিখ, ডেট, সম্ভাব্য সময়। এর আগেও নির্বাচনের সম্ভাব্য সময় বলেছিলেন আমাদের হচ্ছে কি বলে সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান। তখন আবার বলা হয়েছিল এটা ওনার ব্যক্তিগত মতামত। তারপরে প্রেস সচিব বলছিলেন, অনেকেই বলছিলেন, প্রত্যেকটাকেই তাদের ব্যক্তিগত মতামত বলে উড়ায় দেওয়া হয়। তো এখন সর্বশেষ পরিকল্পনা পরিকল্পনা ও শিক্ষা উপদেষ্টা উনি জানিয়েছেন নির্বাচনের সম্ভাব্য সময়। পরিকল্পনা শিক্ষা উপদেষ্টা বলেছেন আগামী বছর, আগামী বছর অর্থাৎ দুই হাজার পঁচিশ সাল, আগামী বছর চলেই আসছে, চলে আসছে না, আজকে হচ্ছে ডিসেম্বরের দশ তারিখ, তার মানে এই বছর যাইতে আর মাত্র একুশ দিন বাকি। একুশ দিন পরেই আগামী বছর চলে আসবে। তার মানে এই একুশ দিন পরেই আর নির্বাচনের বছর চলে আসবে। তো এটা এটাও কি আবার ওনার ব্যক্তিগত মতামত কিনা বলা যাচ্ছে না। কারণ যখনই আমরা নির্বাচনের ডেট নিয়ে কথা হয়, নির্বাচন সম্পর্কে যে যেই উপদেষ্টা বা যারাই যখনই কথা বলেছেন, পরবর্তীতে ওইটা ওনার ব্যক্তিগত মতামত, ওটা রাষ্ট্রীয় বা সরকারি মতামত না, এরকম ভাবেই তারা উল্লেখ করেছেন। তো আমরা বা জানি না, আশাবাদী যে পঁচিশ সালে নির্বাচন হবে। ডক্টর মোহাম্মদ ইউনূস একটা ইঙ্গিত দিয়েছিলেন কিছুদিন আগে তাতে বোঝা গেছিল যে চার বছর, চার বছর লেগে যাবে সংস্কার এবং চার বছর পরে তারা নির্বাচন দিবে বা তার চেয়ে কিছুটা কম সময় লাগতে পারে, এরকমটাই আমরা একটা নিউজ শুনতে পাই। যাই হোক, এখন সর্বশেষ যে নিউজটা আসছে, পরিকল্পনা শিক্ষা উপদেষ্টা যে দুই হাজার পঁচিশ সালের মধ্যেই নির্বাচন হবে, এরকমটাই আমরা আশা করতে পারি ইনশাআল্লাহ।